আসসালামু আলাইকুম my dear student, welcome my another new video. বিজ্ঞান শিক্ষার ধারাবাহিকতা তোমাদের জন্য নিয়ে আসলাম রসায়ন বিজ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হলো ইলেকট্রন বিন্যাস কীভাবে করে, সেই ইলেকট্রন বিন্যাসের নিয়ম। আমরা গত দুই পর্বে দেখেছি ইলেকট্রন বিন্যাসের জন্য আউফবাউ নীতি কীভাবে মনে রাখতে হবে এবং এই যে অরবিটালগুলো আছে এস পি ডি এফ, তার আগে কোন সংখ্যাগুলো বসবে। আজকে আমরা জানব এই অরবিটালগুলোর কোন অরবিটালে ইলেকট্রন ধারণ ক্ষমতা কীরূপ এবং কয়টি ইলেকট্রন কোন অরবিটালে বসলে কীরূপ স্থিতিশীল বা কীরূপ শক্তিশালী হয় সেগুলো আমরা জানব। তাহলে সেই ধারাবাহিকতা ইলেকট্রন বিন্যাসের আজকে আমরা তৃতীয় পর্ব দেখব। আমরা আগে বলেছি যে আউফবাউ নীতিটা কি, ইলেকট্রন দ্বারা অরবিটাল পূরণ হওয়ার যে নীতি তাকেই বলবো আমরা কি আউফবাউ নীতি। আর আউফবাউ নীতি অনুযায়ী ইলেকট্রন সর্বপ্রথম নিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করবে, তারপর শক্তির উচ্চ ক্রম অনুসারে ইলেকট্রন প্রবেশ করবে। ইলেকট্রন প্রবেশের এই নীতি হলো আউফবাউ নীতি। অরবিটাল এখানে চার প্রকার, একটা এস অরবিটাল, একটা পি অরবিটাল, একটা ডি অরবিটাল, একটা এফ অরবিটাল। এই চারটি হলো অরবিটাল। আমরা জানি এস অরবিটালে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা দুইটি, অর্থাৎ এস অরবিটালে সর্বোচ্চ দুইটি ইলেকট্রন থাকবে, দুইটি ইলেকট্রন তার ধারণ ক্ষমতা, দুইটার কম থাকতে পারে কিন্তু দুইটার বেশি ইলেকট্রন কখনোই এস অরবিটালে হবে না। এজন্য আমি আউফবাউ নীতিতে এস এসপিতে এস এর জায়গাগুলোতে আমি সব জায়গায় টু দিয়েছি, এটা বোঝার জন্য, টু দিয়েছি এটা বোঝার জন্য। তারপরে আমরা আসি পি অরবিটাল। পি অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা ছয়টি, কয়টি? ছয়টি। পি অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা ছয়টি, যেটা পি সিক্স আকারে থাকে। পি অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা ছয়টি, সেটা পি সিক্স আকারে থাকবে। এই যে সিক্স, এই যে থ্রি পি সিক্স, এই যে টু পি সিক্স। তারপর ডি অরবিটাল। ডি অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টি? 10টি। 10টির কম ইলেকট্রন থাকতে পারে কিন্তু 10টির বেশি ইলেকট্রন কখনোই হবে না। সর্বোচ্চ ধারণ ক্ষমতা হলো কয়টি? 10টি ডি অরবিটালে। এখন আসো এফ অরবিটাল। এফ অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 14টি, F14 বা F14 আকারে থাকে। বললাম এফ অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টি? 14টি। অর্থাৎ 14টির কম ইলেকট্রন থাকতে পারে, 14টির বেশি ইলেকট্রন কখনোই থাকবে না। ম্যাক্সিমাম হলো 2, 6, 10 এবং 14। এখন আমি এখানে লিখেছি 2, 6/3, 10/5 বা 14/7। এগুলোকে ইলেকট্রন বিন্যাসের একটা নীতি আছে, সেই নীতি অনুযায়ী ইলেকট্রন বিন্যাসের সময় পরিপূর্ণ ইলেকট্রন বিন্যাস এবং অর্ধপূর্ণ ইলেকট্রন বিন্যাস অধিক স্থিতিশীল। পরিপূর্ণ ইলেকট্রন বিন্যাসটা কি? পরিপূর্ণ ইলেকট্রন বিন্যাস হলো যখন এস অরবিটালে দুইটি ইলেকট্রনই থাকবে, পরিপূর্ণ ইলেকট্রন বিন্যাস। অনুরূপভাবে যখন ছয়টি ইলেকট্রনই থাকবে তখন পি অরবিটাল পরিপূর্ণ, ডি অরবিটালে যখন 10টি ইলেকট্রন থাকবে তখন ডি অরবিটাল পরিপূর্ণ, এফ অরবিটাল 14টি থাকলে পরিপূর্ণ। প্রত্যেকটা পরমাণুই ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করে সবাই এই পরিপূর্ণ ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায়।
পরিপূর্ণ ইলেকট্রন বিন্যাস অধিক স্থিতিশীল বা অধিক শক্তিশালী। অনুরূপভাবে প্রত্যেকটা মৌলই ইলেকট্রন বিন্যাসের সময় পরিপূর্ণ বা অর্ধপূর্ণ ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায়, কারণ পরিপূর্ণ ইলেকট্রন বিন্যাসের ন্যায় অর্ধপূর্ণ অরবিটালগুলো অধিক স্থিতিশীল। এই স্থিতিশীলতার কারণ হলো অর্ধপূর্ণ বা পরিপূর্ণ অবস্থায় অরবিটাল হতে একটা ইলেকট্রন সরিয়ে নিতে অধিক শক্তির প্রয়োজন হয়, এই জন্য এই অরবিটালগুলোর স্থিতিশীলতা বৃদ্ধি পায়। এজন্য প্রত্যেকটা মৌলই স্বাভাবিকভাবে ইলেকট্রন বিন্যাসের সময় পরিপূর্ণ বা অর্ধপূর্ণ অবস্থায় আসতে চায় এবং অর্ধপূর্ণ বা পরিপূর্ণ অবস্থায় আসলে তারা প্রত্যেকেই নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করবে। আশা করি বিষয়টা বোঝা গেছে। Thank you very much. খোদা হাফেজ।